চাত্মানং ত্বাং গতিং পরমেশ্বর। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতয়া পতয়ে নমঃ। বসুদেব সুতং দেবং কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। আজকের এই পবিত্র শ্রীমদ্ ভগবদ গীতা পাঠের আয়োজন যারা করেছেন তাদের উদ্দেশ্যে শত ধন্যবাদ। আর এই গীতা পাঠের আয়োজনকে কেন্দ্র করে বিভিন্ন জায়গা থেকে সাধু সন্ন্যাসীরা এসছেন, যারা নহে ধন নহে মান, জীবনে সর্বাপেক্ষা প্রিয় বস্তু করিয়া ইন্ধন, জ্বালাইছে হোম হুতাসন, ত্যাগব্রতী সন্ন্যাসী, ত্যাগের মন্ত্রে দীক্ষিত যারা মানুষ তারা নয়, মানুষের বেশে দিয়ে যায় তারা দেবতার পরিচয়। এহেন দেব শিশুগণ আপনাদের দেবতার দ্বীপ হাতে নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছেন, তাদের উদ্দেশ্যে শত সহস্র প্রণাম নিবেদন করছি। আজকের এই অনুষ্ঠানের প্রারম্ভে আমাদের বিশ্ব হিন্দু পরিষদের মধ্যবঙ্গের দায়িত্বপ্রাপ্ত মাননীয় শ্রুতিশেখর গোস্বামী মহোদয় যে সুর বেঁধে দিয়েছেন, বক্তব্যের মধ্য দিয়ে যে কথা বলেছেন, পরবর্তীকালের সবাই সেই সুরে সেই বক্তব্যের মিল, সেই বক্তব্যে সামিল হয়েছেন যে এছাড়া আমাদের বাঁচার কোনো উপায় নেই। আমরা দিবারাত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই কীর্তন করি। এই 16 নাম 32 অক্ষর 16 মালা আমাদের অনেকে জপ করি। কিন্তু এই যে রাম এবং কৃষ্ণ আমাদের হিন্দু ধর্মের শ্রেষ্ঠ অবতার দুজন, এদের দুজনের জীবন আমাদেরকে একটু স্মরণ করতে হবে। প্রথমত আমাদের জানতে হবে, ধর্ম পৃথিবীতে বহু কখনো হয় না। আমাদের ভারতী মহারাজ বলেছেন, ধর্ম পৃথিবীতে সবার জন্য একটি ধর্ম। যে কোনো ভাষাভাষী, যে কোনো বৃত্তিধারী, যে কোনো অঞ্চলের মানুষ, ধর্ম একটা। ধর্ম কখনো বহু হয় না, এটা আপনাদের ভালোভাবে জানতে হবে। আরেকটা কি আছে মহারাজ? আরেকটা হচ্ছে অধর্ম। এই ধর্ম এবং অধর্মের কখনো সমন্বয় হয় না, ধর্ম অধর্মের কখনো মিল হয় না। যার জন্যে আমাদের ভগবান রামচন্দ্র রাবণের সঙ্গে লড়াই, তার সব যদি সমানই হতো, সমন্বয় হতো, মিলন হতো, সবার মধ্যে যদি ঈশ্বর বিরাজ করছেন, তাহলে রাবণের মধ্যেও তো ঈশ্বর ছিলেন। তাহলে রামচন্দ্র কি জ্ঞান কম ছিল? তিনি তো তাহলে রাবণের সঙ্গে সমন্বয় করতে পারতেন। এসো রাবণ, তোমার যেটা মত, তুমি নারী হরণ করেছ, এটা তোমার মত, আমার মত আমরা দুই, তোমার মধ্যে ঈশ্বর বিরাজ করছেন, তাহলে আমরা দুজনে কোলাকুলি করি, এসো আমরা বন্ধুত্ব করি। এটা করেননি। রাবণের বিরুদ্ধে রীতিরকম তাকে যুদ্ধ করতে হয়েছে। এটা হচ্ছে প্রথম শিক্ষা যে রাবণ একজন হচ্ছে আসুরিক শক্তি সম্পূর্ণ। রাবণ অসুর। আমাদের শ্রীমদ্ ভগবদ গীতায় 16 অধ্যায় আছে। 16 অধ্যায়ে দৈবী বিভাগ সম্পদ যোগ আছে। দৈবী সম্পদ আর আসুরিক সম্পদ, এই দুটি সম্পদের মধ্যে কখনো মিলন হবে না, অসম্ভব। তাহলে দেখা যাচ্ছে রামচন্দ্রকে লড়াই করতে হয়েছে, এবং সেখানে যখন তারকা রাক্ষসীকে বধ করতে হবে তখন রামচন্দ্র একটু চিন্তিত হয়েছিলেন যে একটা নারী, আমাদের শাস্ত্রে বলছেন নারী হোক, ব্রাহ্মণ হোক, বালক হোক, যদি আততায়ী হয়, অগ্নি সংযোগকারী হয়, তাহলে তাকে নির্বিচারে হত্যা করার অধিকার দেওয়া হয়েছে শাস্ত্রে। আমরা হিন্দু ধর্মের মানুষ, আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করিনি। পরবর্তীকালে ভগবান কৃষ্ণ গীতাতে বলছেন যে পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাং, বিনাশ কথাটা ব্যবহার করেছেন। তো বিনাশ কথাটা ব্যবহার করেছেন ভগবান কৃষ্ণ। এই কৃষ্ণ জন্ম থেকেই 4 বছর বয়স যখন পুতনা বধ করছেন, তারপরে অঘাসুর বকাসুরকে বধ করেছেন, তৃণাবর্ত বধ করছেন, কালিয়নাগ দমন করছেন, নিজের মামাকে হত্যা করছেন। আমরা ভুল করে বলি বৃন্দাবনের মাধুর্য লীলা, ভগবান কৃষ্ণের প্রকাশ কিন্তু বৃন্দাবনেই হয়েছিল। কৃষ্ণস্তু স্বয়ং ভগবান বৃন্দাবনে যখন তারা গোপবালক নিয়ে খেলা করছিলেন, তখন একজন বন্ধুকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তখন ভগবান কৃষ্ণকে বলা তোমার বন্ধুকে এই পাহাড়ের ওই গুহার মধ্যে আবদ্ধ করে রেখেছেন, বিরাট এক পাথর দিয়ে ঢেকে। কৃষ্ণ সেখানে গেলেন, গিয়ে সেখানে সেই বন্ধুকে উদ্ধার করার সময় সেই অসুরকে গলা টিপে হত্যা করেছে।
তাহলে ভগবান কৃষ্ণর কি জ্ঞান কম ছিল? তিনি তো বলতেই পারতেন যত মত তত পথ। ভগবান কৃষ্ণ তো বলতেই পারতেন সমন্বয়ের কথা, তিনি বলেননি। তার জন্য বিনাশ কথাটা যিনি ব্যবহার করেছেন, স্বামীজিদের কণ্ঠ থেকে শুনলেন, তাকে রীতিরকম শক্তি অর্জন করতে হয়েছে। ওই যে বলল ভগবান কৃষ্ণ বৃন্দাবনে ছিলেন মাত্র 11 বছর, তার 2 মাস কম, তারপরে আর বৃন্দাবনে আসেননি। বৃন্দাবনের পর তিনি চলে গেলেন মথুরায়। মথুরার কথা একজন মহারাজ বলছিলেন, কুবলয় হস্তি এবং বিরাট দুইজন পালোয়ান থাপ্পড় মেরে কুপাঘাত করেছেন। ওই কুবলয় হস্তি দুটো দাঁত, দু ভাই, তাদের বয়স ছিল 11 আর 12 বছর। তাদের দাঁত তুলে সেই হাতিকে চিৎপাত করে দিয়েছেন। খালি ননি চুরি করে বেড়াননি। এই ভগবান কৃষ্ণ রীতিরকম কুৎসি সমস্ত শ্রেষ্ঠ বিজ্ঞানী, শ্রেষ্ঠ যোদ্ধা, সমস্ত কিছু শ্রেষ্ঠ তার মধ্যে প্রকাশিত হয়েছিলেন। তাই কৃষ্ণস্তু স্বয়ং ভগবান। সুতরাং বিনাশ কথাটা ব্যবহার করতে গেলে শক্তি দরকার। এই শক্তি ছাড়া কখনো বিনাশ হয় না। সুতরাং এটা আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে ভগবান কৃষ্ণের জীবন থেকে, যে তিনি খালি লীলা করেননি, নিঃসন্দেহে তাকে এই সবগুলো করতে হয়েছিল তার জীবন থেকে। পরবর্তীকালে আমরা ইতিহাস থেকে শিক্ষা নেইনি। যে ইতিহাস পৃথ্বীরাজ চৌহান পরাজিত করেছিল 5 বার, মোহাম্মদ ঘুরির সঙ্গে লড়াই 5 বার। মোহাম্মদ ঘুরি তখন চলে গেলেন, মোহাম্মদ ঘুরি জয়চাঁদের সঙ্গে হাত মিলালেন। জয়চাঁদের মেয়েকে বিয়ে করেছিল পৃথ্বীরাজ চৌহান। আর আমরা শিখেছিলাম মহাভারতের অহিংসা পরম ধর্ম, আর আমাদের গান্ধীজি শেখালেন। তারপরে লাইনটা আমরা কেউ জানলাম না। তারপরে লাইনটা হচ্ছে ধর্মে হিংসা তদৈব চ, ধর্ম রক্ষা করতে যদি হিংসা করা হয় তাহলে তদ্রূপ হবে। সুতরাং আমরা সেখান থেকে শিক্ষা নিলাম না ইতিহাস থেকে। ক্ষমাটা কখন করতে হবে? ক্ষমা হচ্ছে শক্তিবানের কাছে, দুর্বলের কাছে কখনো ক্ষমা নয়। তাকে যখন পৃথ্বীরাজ চৌহান পরাজিত হলো আর তাকে কেটে টুকরো টুকরো করা হয়েছিল, চোখ দুটো উপড়ে নেওয়া হয়েছিল, এমনই হিন্দু সমাজ নিজের মেয়েটা যে বিধবা হবে সে জ্ঞানটুকু ছিল না। তা আজকে আমাদের দেশ বিভাজনের পূর্বে গান্ধীজি যিনি আমাদের ছিলেন, অনেকে তাকে এখন বিকৃত করছেন, মহাত্মা কথাটা ব্যবহার না করে অন্য কথা বলছেন। আমরা সন্ন্যাসী মঞ্চ থেকে সেরকম কথা বলা ঠিক হবে না। কিন্তু গান্ধীজি কি বললেন? If coming Pakistan shall come on my dead body.
আর যিনি আমাদের জওহরলাল নেহরুর কথা বলছিলেন, জগদ্ধাত্রী প্রভু, তিনি বললেন demand for Pakistan it is fantastic nonsense. আমরা বাঙালি হিন্দু, যে বাংলার সারা বিশ্ব জোড়া নাম ইসকন প্রতিষ্ঠাতা বাঙালি, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠাতা বাঙালি, ভারত সেবাশ্রম সংঘ প্রতিষ্ঠাতা বাঙালি, যে বাংলায় শিক্ষা দীক্ষা শিল্পে সাহিত্যে সর্বশ্রেষ্ঠ ছিল, কখনো মাথা নত করেনি, স্বাধীনতার আন্দোলনের যে মূল মন্ত্র উদ্গাতা তিনিও একজন বাঙালি ঋষি বঙ্কিমচন্দ্র। এবং আন্দামান জেলে যে নামগুলো আছে সবটাই হচ্ছে আমাদের বাংলা। দুর্ভাগ্য, যখন লাল কেল্লায় যখন পতাকা উত্তোলন হচ্ছে, মোমবাতির রোশনাই জ্বালিয়ে লেডি মাউন্টব্যাটনের হাত ধরে এই জওহরলাল নেহেরু প্রায় 1.5 ঘন্টা বক্তব্য রেখেছিলেন। একবারের জন্য হতভাগা পূর্ববঙ্গের হিন্দুদের নাম উচ্চারণ করেননি। যারা 14 পুরুষের ভিটামাটি ছেড়ে শিয়াল কুকুরের মতো পালিয়ে এসেছিল তাদের নাম উচ্চারণ করেননি। আর সেই বাংলা আমরা 2 দশক যাবৎ সেই দলটাকে রেখেছিলাম। আর যে দলটার কথা বলছিলেন জগদ্ধাত্রী মহাপ্রভু, সেই দলটাকে আমরা রাখলাম যারা শিক্ষা দীক্ষা শিল্পে সর্বনাশ করেছে। যে দলটার আমলে ধানতলা বানতলা, যে দলটার আমলে আমাদের ব্রিজ, যে দলটার আমলে এই তো এত বড় সর্বনাশ এই দলটা করেছেন। আর এই দলটা যদি বাংলার এবং বাঙালির হিত কামনা করতেন তাহলে আন্দামান একটা স্টেট হতো বাঙালি, দণ্ডকারণ্য মরিচঝাঁপি কথা ভুলে গেলেন আপনারা। তারপরে আজকে মানা মধ্যপ্রদেশের বিরাট বাংলার ক্ষেত্র তৈরি হতো এই দলটির যদি। এই দলটা চূড়ান্ত সর্বনাশ করছে আমাদের ধর্মে, শিল্পে, সংস্কৃতে, সব দিক থেকে। এই দলটাকে রেখে দেওয়া হলো 35 বছর, সব জানতা গামছাওয়ালা আমরা বাঙালি। তারপরে দলটা আপনারা বুকে হাত দিয়ে প্রত্যেকে বলবেন সেই দলটাকে আপনারা সবাই ভোট দিয়েছিলেন। এই দলটার আমলে এবারে কি হচ্ছে, কি সর্বনাশ, আপনারা এতক্ষণ বক্তাদের মুখ থেকে দেখতে পুনরাবৃত্তি আমি করছি না। সুতরাং আজকে ভয়াবহ দুর্দিনে আমাদের একদিকে শাস্ত্র, একদিকে অস্ত্র, এছাড়া বাঁচার কোনো পথ নেই। যদি শাস্ত্র ছাড়া অস্ত্র হয় তাহলে আসুরিক শক্তি খালি সৃষ্টি হবে, পরাজিত হবেন। তাই এক হাতে শ্রীমদ্ ভগবত গীতা আর এক হাতে অস্ত্র, এটাই সমস্ত দেবদেবীদের হাতে আমাদের আছে। আমরা আজকে ঘরে ঘরে এই থেকে মহান সাধু সন্ন্যাসীরা যে আবেদন করেছেন, আজকে প্রত্যেকের ঘরে ঘরে এই জিনিস রাখতে হবে। জয় শ্রীরাম আমরা বলছি, অতএব রামচন্দ্রের হাতে অস্ত্র, তিনি সব ত্যাগ করেছিলেন কিন্তু অস্ত্র ত্যাগ করেননি। তাহলে আমাদের রামচন্দ্রের হাতে যে অস্ত্র ছিল, প্রত্যেকের বাড়িতে সেই তীর ধনুক রাখতে হবে। সুতরাং শক্তি, মহাপ্রভুর কথা এখানে বারবার উঠে এসছেন। মহাপ্রভু ছিলেন সিংহ রাশি, সিংহ লগ্ন, সিংহ পুরুষ। এই মহাপ্রভুর পায়ের মাপ ছিল 16 ইঞ্চি। তিনি বারবার বলেছেন অন্তরঙ্গে সনে করে লীলা সাধন, লীলা কীর্তন সবার জন্য নয়, নাম কীর্তন বহিরঙ্গে সনে করে নাম সংকীর্তন। ব্রহ্মচর্য পরায়ণ সাধক না হলে লীলা কীর্তনের মধ্যে প্রবেশ করা যায় না। তাই মহাপ্রভুর মাত্র 3.5 জন ভক্ত ছিলেন। বৃন্দাবন দাস বিরচিত চৈতন্য ভাগবত খানা খুলে দেখবেন, তিনি কি বলছেন? ধর কাজী মার কাজী, আয় আয় কাট ঝাঁটিয়ে আনা মাথা, কোথায় গেলে কাজী বেটা, আজ ভুবন করিব নির্জবন। এই তো মহাপ্রভু। নিত্যানন্দের কপাল থেকে রক্ত পড়ছে, আর আমরা বললাম মাল্লি মাল্লি কলসি কাহা, তা বলি কি প্রেম দেব না। তখন মহাপ্রভুর রূপটা একবার চিন্তা করুন। আয় আয় ঘরে ঘরে রবে সুদর্শন চক্র কোথায় কবে, সুদর্শন চক্রের আহ্বান করছেন মহাপ্রভু। আর তখন নিত্যানন্দ পায়ে পড়লেন, প্রভু এই রূপটা সম্বরণ করো। শক্তি। বিবেকানন্দ ঠাকুর যাচ্ছে জাহাজে চেপে হিন্দু ধর্ম সম্পর্কে নিন্দা করছেন। বিবেকানন্দ বুঝাচ্ছেন হিন্দু ধর্মের মহানতা, হিন্দু ধর্মের উদারতা, হিন্দু ধর্মের মহত্ব। তুমি কিছুই জানো না সাহেব। আমরা সর্বেষাং মঙ্গলং ভূয়াত স্বামীজিরা বলছিলেন, অতীত কুলপরিণাম শব্দ দ্বীপবাসীনাম। আমরা বলি মদ গুরু শ্রী জগৎ গুরু। কৃষ্ণকে প্রণাম করার সময় নবব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায়। মাকে প্রণাম করার সময় বলি সর্বমঙ্গল মঙ্গলে। আমরা সাম্প্রদায়িক, যারা গাছকে পুজো করে, যারা বনের সাপ বিষধর কামড়া মারা গেলে সেই সাপকে দুধ কলা দিয়ে পুজো করে, তারা সংকীর্ণ, তারা সাম্প্রদায়িক। বিবেকানন্দ বলছিলেন, তারপর দেখলেন যে না, সাহেব ক্ষান্ত হলেন না। বিবেকানন্দ জামার আস্তিনটা গুটালেন, বললেন if you one word more you on the sea, তুমি আর একটিবার আমার ধর্ম সম্পর্কে নিন্দা করো, এক ঘুটিতে তোমাকে সমুদ্র জাত করবো। জীবে প্রেম করে এই জন সেই জন সে নিষেধ করলে হবে না। এই বিবেকানন্দকে আজকে ঘরে ঘরে পুজো করতে হবে। বিবেকানন্দ বলতেই পারতেন পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। বিবেকানন্দ বলতেই পারতেন হাতি চলে বাজার মে কুত্তা ভুকে লাখো মে। বিবেকানন্দ বলতেই পারতেন আমার গুরু বলে গেছেন যত মত তত পথ।
স্বামী বিবেকানন্দ বলেন, is what we want, strength, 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 never steel, muscle of iron. Swami Vivekananda বলছেন, টলারেশন, টলারেশন অনেক হয়ে গেছে। Hinduism must be aggressive but little fanatic. এটাই এখন বাঁচার পথ, এটাই আজকের সভা থেকে, এটাই শ্রীমদ্ ভগবত গীতার কথা। অর্জুনকে উপলক্ষে যে বাণী দিয়েছিলেন, সেই বাণীটি আমাদের একমাত্র স্মরণ করতে হবে। ক্লৈবং মস্মকামঃ পার্থ নৈতত্ত্বয়ে পদ্যতে, ক্ষুদ্রং হৃদয়ং দৌর্বল্যং ত্যক্ত্বা উত্তিষ্ঠ পরন্তপ, হতো বা প্রাপ্স্যসি স্বর্গং জিত্বা বা ভোক্স্যসি মহীম, অথ চেদ্দৈবং ধর্মং সংগ্রামং ন করিষ্যসি, ততঃ স্বধর্মং কীর্তিং চ বা হিত্বা পাপং অবাপ্স্যসি। এটাই হচ্ছে গীতার বাণী। ওঠো, অস্ত্র হাতে নাও, যুদ্ধ করো। অন্যায়ের বিরুদ্ধে ন্যায়কে প্রতিষ্ঠা করা, অসত্যের বিরুদ্ধে সত্যকে প্রতিষ্ঠা করা, অধর্মের বিরুদ্ধে ধর্মকে প্রতিষ্ঠা করা তোমার প্রাপ্য রাজ্য। সেই রাজ্যটাকে উদ্ধার করতে হবে। আর সেই উদ্ধার কল্পে গীতাতে ছত্রে ছত্রে হিন্দুর ভগবান শিক্ষা দিচ্ছে, কখনো ছল, কখনো বল, কখনো কৌশল অবলম্বন করার কথা বলা হচ্ছে গীতার ছত্রে ছত্রে। এবং তার জন্যে কোথাও বা প্রতিরোধ করা হবে, কোথাও বা প্রতিবাদ করা হবে, কোথাও বা প্রতিশোধ করতে ঝাঁপিয়ে পড়তে হবে। তবেই গীতা পাঠ, তবেই কীর্তন, তবেই মঠ মন্দির, তবেই সাধু সন্ন্যাসী, তবেই মা ভাই বোন রক্ষা পাবেন, নচেত পাবেন না, অসম্ভব। তাই জীব এবং দাঁত সহাবস্থান করে। দাঁতগুলো সংগঠিত, জীব দুর্বল। তাই এত কথা, চিৎকার, ঝগড়া ঝাঁটির মধ্যেও জীব কখনো দাঁতের ফাঁকে পড়ে না। কিন্তু দাঁত যখন নড়ে, জীব বারবার করে আঘাত হানে। তাই বাংলার বাঙালি আজকে আমরা নড়বড়ে, তাই আজকে বারবার করে আঘাত হানছে ওই দুর্বল জীব। সুতরাং মা কালীর সামনে বলি হয় পাঁঠার আর ভেড়ার, কোন মন্দিরে বাঘের আর সিংহের বলি হয় না। তাই আজকের এই মঞ্চ থেকে, সাধু সন্ন্যাসীদের কণ্ঠ থেকে আজকে সেই বাঘ এবং সিংহ হওয়ার আহ্বান জানালেন। আমরা কখনো মরিনি, আমরা কখনো মরিনি। ওই পশ্চিম দিগন্তের দিকচক্রবাল অন্তরাল থেকে বিনয় বাদল, দীনেশ, ক্ষুদিরাম, নেতাজি সুভাষ, বিবেকানন্দ, প্রণবানন্দের আত্মাগুলো কাঁদছে। তারা পবিত্র মা পাচ্ছেন না, তাই তারা জন্মগ্রহণ করতে পারছেন না। মা, আপনারা একটু পবিত্র হন। ওই কংস কারাগারে এই পাষাণ চাপা বক্ষে একজন মা কেঁদেছিলেন অঝোরে, সেই মায়ের কোল আলো করে এসেছিলেন স্বয়ং শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান।
এই নবদ্বীপের বুকে অদ্বৈত আচার্যের প্রার্থনায় শচী মাতার কোল আলো করে এসেছিলেন স্বয়ং গৌর হরি। বিবেকানন্দ বলছেন, আমার মা পাথরে পাথরে মাথা ঠুকে ঠুকে পেয়েছেন। তাই আজকে পশ্চিম দিগন্তের দিক চক্রবালের অন্তরাল থেকে সেই আত্মাগুলো কাঁদছে। জন্ম দেন গুরু গোবিন্দ সিংহের মতো সন্তান, জন্ম দেন শিবাজির মতো সন্তান, জন্ম দেন রানা প্রতাপের মতো সন্তান, যারা জন্মগ্রহণ করে বলবেন শির দুঙ্গা আর সর नहीं দুঙ্গা। ওগো মা বোন, আজকে ওই tutorial home, computer training centre, এইসবে গিয়ে লাভ জিহাদের ফাঁদে পড়ছেন বোন। আর যেসব মা বোনেরা আছেন তাদের ব্যাগের মধ্যে অন্তত লঙ্কার গুঁড়োর প্যাকেট দেন। যদি কোনো ওই লম্পট ব্যভিচার আপনার সর্বস্ব হরণ করতে আসে, শিবাজির মতো তাকে ছদ্মবেশে তাকে বাঁ হাত দিয়ে আলিঙ্গন করে ডান হাতে লঙ্কার গুঁড়োর প্যাকেট, যদি থাকে চাকু, প্রয়োজনে রিভলভার, জয় মা কালী বলে বিলিয়ে দিন। চিরদিনের মধ্যে লম্পট ব্যভিচার ঘুচে যাবে। বিদায়, বক্তব্য অনেক হয়েছে, বিদায় নেব। বিদায় নেবার আবার একবার ডাক দিয়ে বলে যেতে চাই, ওই শুধু ফুলে নয়নে জলে কাকতি মিনতি গানে পূজা নেব না এবার, সংকল্প করিতে হইবে অসুর বধিবার, তবে হবে বিশ্ব মাঝে বাঁচিবার চির অধিকার। দুর্গম গিরি কান্তর মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে। বাঙালি হিন্দুরা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। নাগিনীরা চারিদিকে ফেলেছে বিষাক্ত নিঃশ্বাস। শান্তি ললিত বাণী শুনাইবে ব্যর্থ পরিহাস। ওই দানবের সাথে সংগ্রামের তরে প্রস্তুত হতে হবে ঘরে ঘরে, প্রস্তুত হতে হবে ঘরে ঘরে, প্রস্তুত হতে হবে ঘরে ঘরে। 26 সাল, রামচন্দ্রের 14 বছর পূর্ণ বনবাসে। এই 26 সালই আপনাদের ভাগ্যের লিখন, পরীক্ষায় পাস ফেল। তাই সমস্ত রকম বিভাগ ভুলে, সব রকম ভুলে আসুন তৃণমূলপন্থী হিন্দু, আসুন কংগ্রেসপন্থী হিন্দু, আসুন সিপিএমপন্থী হিন্দু, আসুন হিন্দু। আজকে আমরা সন্ন্যাসী। আজকে ফিরহাদ হাকিম যার কথা বলছিলেন, যে সনাতন ধর্মের মহত্ব বৈশিষ্ট্য, তাকে বলছেন যারা সনাতন ইসলাম ধর্মে জন্মগ্রহণ করে তারা দুর্ভাগা, তারা হতভাগা, তার বুক ছেড়ে নিয়ে কেন কেউ সংকল্প করলেন না? সেখানে অনেক হিন্দু ছিলেন বাঙালি, তারা কেন প্রতিবাদ করলেন না? আজকে স্বামী বিবেকানন্দ কুয়ার ব্যাঙ আর সমুদ্রের ব্যাঙের সঙ্গে তুলনা করেছেন। বলুন তাকে, আরে তুমি ফিরহাদ, তুমি তো নর্মদা নদী নালায় ডুবে রয়েছো, এসো একবার মহাসমুদ্রে স্নান করো, সেই সমুদ্র হিন্দু ধর্ম, আবার সেই সমুদ্র হিন্দু ধর্মে তুমি অবগাহন করো, ধন্য তোমার জীবন। এ ফিরহাদ, তুমি এই ইসলামের দাওয়াতির কথা বলছো, ওই চেঙ্গিস খান, ওই নাদির শাহ, ওই তৈমুর লঙ্গের কথা বলছো, ওই আমার দীপকে যারা পুড়িয়ে মারে তার কথা বলছো ইসলাম। আজকে পূর্ববঙ্গের আজকে হতভাগা হিন্দুদের কিন্তু এটা ইসলাম। তো বলবেন না, বলার সময় নেই, বলতে পারবেন না, আজকে বলার সময় এসেছে। আর ওই আরেক বন্ধু, তিনি তো বললেন, আমরা যখন ভোটের সময় আমরা 90% ভোট দেই, আর হিন্দুরা পান্তা ভাত খেয়ে ঘুমোয়। ভোটের দিন প্রমাণ, যার জন্য সিলেট, যার জন্য শ্রীহট্ট আজকে চলে গেল পাকিস্তানের সঙ্গে, পূর্ববঙ্গে চলে গেছে। আজকে এই মূর্খ সব জানতা গামছাওয়ালা বাঙালি, আপনাদের কাছে করজোরে নিবেদন, আরেকবার আরেকবার প্রদীপ্ত হুতাশনের মতো দাউ দাউ করে প্রমাণ করে দাও, আমরা বাঙালি, আমরা মরিনি, আমরা মরিনি, আমরা মরিনি। নমস্কার।
প্রণাম মহারাজকে। পাশে থেকে এক মা আমায় বললেন, গীতা পাঠ তো শুরু হলো না। গীতা পাঠ আপনারা তো শুনবেন, এখনই শুরু হবে।